আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি স্কিপ না করে আমরা যদি পুরো ভিডিও দেখি তাহলে অবশ্যই আমরা আমাদের চারজন ইমাম আছেন বড় বড়, এই চার ইমাম সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাব। আজকে আমরা আমাদের ইসলাম ধর্মের চারজন বড় ইমাম, তাদের সম্পর্কে আমরা ছাব্বিশটি প্রশ্ন উত্তর জানব, ছাব্বিশটি। তাহলে শুরু করতেছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সম্পর্কে প্রশ্ন উত্তর দিয়ে। প্রথম নাম্বার প্রশ্ন, ইমাম আজম কার উপাধি? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর। ইমাম আবু হানিফার প্রকৃত নাম কি? নোমান ইবনে সাবেত। ইমাম আবু হানিফার জন্ম মৃত্যু সাল কি কি? জন্মগ্রহণ করেছেন আশি হিজড়িতে, মৃত্যুবরণ করেছেন একশো পঞ্চাশ হিজড়িতে। আবু হানিফার ফিকহ সম্পাদনা কমিটিতে কতজন সদস্য ছিল? চল্লিশ জন। আকাইদের প্রসিদ্ধ গ্রন্থ ফিকহুল আকবর এর লেখককে? ইমাম আবু হানিফা রহিমাউল্লাহ। আবু হানিফার সাথে কতজন সাহাবীর সাক্ষাৎ হয়? সাতজন। ইমাম আবু হানিফার প্রসিদ্ধ শিক্ষকের নাম কি? হাম্মাদ ইবনে সুলাইমান রহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফাকে খলিফা মনসুর কিসের প্রস্তাব দেন? কাজী বা বিচারকের পদ গ্রহণের জন্য প্রস্তাব দেন। ইমাম আবু হানিফার জন্মস্থান কোথায়? কুফায়। ইমাম আবু হানিফাকে কিভাবে হত্যা করা হয়? বিষ প্রয়োগে। ইমাম আবু হানিফার প্রসিদ্ধ ছাত্রদের নাম উল্লেখ করো। ইমাম আবু ইউসুফ, মুহাম্মদ, জুফার, হাসান ইবনে জিয়াদ। এরপরে জানবো ইমাম শাফি রহিমাহুল্লাহ সম্পর্কে। ইমাম শাফির পুরো নাম কি? আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি। ইমাম শাফির জন্ম মৃত্যু সাল কি কি? জন্মগ্রহণ করেছেন একশো পঞ্চাশ হিজড়িতে, মৃত্যুবরণ করেছেন দুশো চার হিজড়িতে। ইমাম শাফি কোথায় জন্মগ্রহণ করেন? ফিলিস্তিনের গাজায়। ইমাম শাফি কত বছর বয়সে ফতোয়া প্রদানের অনুমতি প্রাপ্ত হন? পনেরো বছর বয়সে। সুবহানাল্লাহ। চার ইমামের মধ্যে কবি ছিলেন কে? ইমাম শাফি রহিমাহুল্লাহ। রিসালাহ গ্রন্থটির লেখককে? ইমাম শাফি রহিমাহুল্লাহ। এরপরে জানবো ইমাম মালিক রহিমাহুল্লাহ সম্পর্কে। ইমাম মালিকের পুরো নাম কি? মালিক ইবনে আনাস। ইমাম মালিকের জন্ম মৃত্যু সাল কি? জন্মগ্রহণ করেছেন তিরানব্বই হিজড়িতে, মতান্তরে পঁচানব্বই হিজড়িতে, মৃত্যুবরণ করেছেন একশত উনাশি হিজড়িতে। ইমাম মালিক রচিত প্রসিদ্ধ হাদিসের গ্রন্থের নাম কি? মুয়াত্তা ইমাম মালিক। ইমাম মালিকের প্রসিদ্ধ শিক্ষকগণের নাম কি কি? ইমাম জুহুরি, ইয়াহিয়া ইবনে সাঈদ রহিমাহুমুল্লাহ। এরপরে জানবো ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ সম্পর্কে। ইমাম আহমদ ইবনে হাম্বলের পুরো নাম কি? আহমদ ইবনে মুহাম্মদ ইবনে হাম্বল। ইমাম আহমদের জন্ম মৃত্যু সাল কি? জন্মগ্রহণ করেছেন একশত চৌষট্টি হিজড়িতে, মৃত্যুবরণ করেছেন দুশো একচল্লিশ হিজড়িতে। ইমাম আহমদের রচিত প্রসিদ্ধ হাদিস গ্রন্থের নাম কি? মুসনাদে আহমদ।
হাদিসের সর্ববৃহৎ গ্রন্থের নাম কি? মুসনাদে আহমদ। ইমাম আহমদ ইবনে হাম্বলের প্রসিদ্ধ শিক্ষকের নাম কি? ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ। আমরা চার ইমাম সম্পর্কে ছাব্বিশটি প্রশ্নোত্তর জানলাম। এগুলো আমরা নিজেদেরকেও জানতে হবে, অন্যদেরকেও জানাই দিতে হবে। সেজন্য এই ভিডিও শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমাদের বিখ্যাত চারজন ইমাম সম্পর্কে জানতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এর বিনিময়ে উত্তম জাযা দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলাম সম্পর্কে আরও বেশি বেশি গবেষণা করার তৌফিক দান করুন। আমিন। রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।